আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিন্ন আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানদারগণেরা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কোন হিন্দুকে ডাক দেন নাই, আয়াতের মধ্যে কোনো বৌদ্ধকে ডাক দেন নাই, আয়াতের মধ্যে কোনো নাস্তিককে ডাক দেন নাই। এখান থেকে প্রমাণ হয় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত মানুষ আছে তাদের মধ্যে সব থেকে বেশি পরিমাণ মহব্বত করেন এবং ভালোবাসেন মুমিন বান্দাকে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে ডাক দিয়ে কি বললেন? আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহ, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাঁটি তওবা করো, তাওবাতান নাসুহা, খাঁটি তওবা করো। আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন দয়াময়, আমি আল্লাহ তাআলার এমন মায়া। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাক দেয়া বলেন, নবী, আপনার উম্মতের মধ্যে যদি কোনো উম্মত শিরিকের গুনাহ না করে, তা বাদ দিয়ে যত গুনাহ করুক না কেন, যদি বান্দার গুনাহ পাহাড় পরিমাণ হয়ে যাক, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হবে সাগর পরিমাণ। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান, এখানে আমরা যারা আসছি বা মাইকের আওয়াজ শুনতেছি, দুনিয়ার মধ্যে এমন কোনো মানুষ নাই, শুধুমাত্র নবীরা হলো মাসুম, নবীদের কোনো গুনাহ নাই। কিন্তু দুনিয়ার জমিনে এমন কোনো মানুষ নাই যার গুনাহ নাই। আলেম বলেন, সাধারণ মানুষ বলেন আর পীর সাহেব বলেন, সবার গুনাহ হয়ে যায়। কিন্তু এই গুনাহ হয়ে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আমাদের উপর রাগান্বিত হন না। আল্লাহ তাআলা বারবার ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সমস্ত মুফাসসিরিন কেরাম তাওবাতুন নাসুহার ব্যাখ্যা লিখেছেন। তাওবাতুন নাসুহার শর্ত হলো তিনটা। কয়টা ভাই? তাওবাতুন নাসুহার শর্ত হলো তিনটা। এক নাম্বার, দুনিয়ার কোনো বান্দা বান্দি নামাজ না পড়ে যদি অন্যায় করে, সুদ খার যদি কোনো অন্যায় করে, ঘুষ না খার যদি অন্যায় করে, যত বড় অন্যায় করুক না কেন, যত বড় বান্দা গুনাহ করুক না কেন, কোন মুসলিম বান্দা বান্দি মসজিদের মধ্যে যাওয়ার পরে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি এই তিনটা শর্ত মেনে আল্লাহর কাছে মাপ চাই, আমার আল্লাহ বলেন তাওবাতুন নাসুহা যদি বান্দা করতে পারে, সাথে সাথে তার জীবনের গুনাহ মাফ। সুবহানাল্লাহ।
এর মধ্যে মুসলমান এক নাম্বার শর্ত হলো, এক নাম্বার, যদি কোনো বান্দা তার গুনাহ থেকে তওবা করতে চায়, এক নাম্বার শর্ত, বান্দা যে গুনাহ করলো ওই গুনাহটা তৎক্ষণাৎ ছেড়ে দিতে হবে, জীবনে ওই গুনাহ করবে না, এমন একটা সিদ্ধান্ত নেওয়া। দুই নাম্বার, বান্দা যে গুনাহ করলো ওই গুনার জন্য অনুতপ্ত হওয়া। যদি কোনো বান্দা আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার কৃত গুনার জন্য এক নাম্বার ওটা ছেড়ে দেয়, দুই নাম্বার অনুতপ্ত হয়, তিন নাম্বার যে পয়েন্টটা সেটা হলো বান্দা যদি ঘুষ খাওয়ার জন্য আল্লাহর কাছে খাঁটি তওবা করে, বান্দা যদি নামাজ না পড়ার জন্য আল্লাহর কাছে তওবা করে, বান্দা যদি মানুষের হক মারার জন্য আল্লাহর কাছে তওবা করে, বান্দা যত গুনাহ করুক না কেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে তিন নাম্বার যে শর্তটা সেটা হলো যে গুনাহ বান্দা করলো সামনে থেকে জীবন গেলে গলার মধ্যে ছুরি আসলে সেই গুনাহ করবে না। এই যে তাওবাতান নাসুহার সমস্ত তাফসীরের মধ্যে তিনটা শর্ত। এক নাম্বার শর্ত ওই গুনাহটা তখনই ছেড়ে দিতে হবে। দুই নাম্বার শর্ত গুনাহ যে হয়ে গেল অনুতপ্ত হওয়া লাগবে। তিন নাম্বার শর্ত ভবিষ্যতে এই গুনাহ করব না, আল্লাহর কাছে ওয়াদা দেওয়া। এজন্য মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম দেওয়ার জন্য বানায় নাই, আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তি দেওয়ার জন্য বানায় নাই। তবে আমরা যদি আল্লাহ তাআলাকে না চিনি, আল্লাহ রসুলকে না চিনি, তাহলে জাহান্নামে যাওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের ভিন্ন আয়াতের মধ্যে বলেন, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। এবং আল্লাহ আয়াতের শেষ অংশের মধ্যে বলেন দুই নাম্বার, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুইটা শর্ত দিয়েছেন মুমিনদের জন্য। এক নাম্বার আদেশ, আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। দুই নাম্বার আদেশ হলো মুসলমান না হয়ে কবরে যাওয়া যাবে না। তার কারণ মুসলমান আল্লাহ তাআলা ভিন্ন আয়াতে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। দুনিয়ার মধ্যে যত ধর্ম আছে, হিন্দু ধর্ম হোক না কেন, বৌদ্ধ ধর্ম হোক না কেন, যে কোনো ধর্ম হোক না কেন, আমার আল্লাহর কাছে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র যে ধর্মটা পছন্দনীয়, যে ধর্মটা মনোনীত, তার নাম হলো ইসলাম। বলি সুবহানাল্লাহ। এজন্য মুসলমান মুসলমান না হয়ে কবরে গেলে বিপদ। আল্লাহ তাআলা মুসলমানকে কেন মুসলমান না মুসলমান হওয়ার জন্য বললেন। এখন আমাদের প্রশ্ন আসতে পারে, হুজুর আমরা তো মুসলমান, আমাদের বাবা মুসলমান, আমাদের দাদা মুসলমান, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাদের মুসলমান হতে বললেন?
আজকে কপাল পোড়া মুসলমান, মুসলমান কাকে বলে জানে না। মুসলমানের অর্থ হলো আত্মসমর্পণকারী, যে তার জীবনের সমস্ত ইচ্ছা আল্লাহর উপর ছেড়ে দেয়। কিন্তু আজকে মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। মসজিদের মধ্যে যখন আজান হয়, বলেন তো এই যে নামাজটা আল্লাহ তাআলা দিলেন, এটা কার ইচ্ছা? এটা আল্লাহ তাআলার ইচ্ছা। কিন্তু মুসলমান আজান দেয় ডান দিকে, মুসলমান চলে যায় বাম দিকে। যে মুসলমান নামাজ পড়ে না ও খাঁটি মুসলমান হতে পারে না, কাটা মুসলমান। মুসলমান দিলেই মুসলমান হওয়া যায় না। এজন্য মুসলমান হওয়ার জন্য আল্লাহ তাআলা দুইটা শর্ত দিয়েছেন। এক নাম্বার, ইমানটাকে শক্ত করতে হবে। এখন ইমান শক্ত কার আছে এটা কখন বোঝা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিন্ন আয়াতের মধ্যে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দিন, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন যত বান্দাবান্দি পাঠিয়েছি এদেরকে আমি সবাইকে পরীক্ষা করব পাঁচটা জিনিসের মাধ্যমে। কয়টা ভাই? পাঁচটা জিনিসের মাধ্যমে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব। আর এই পাঁচটা জিনিসের মধ্যে যারা যে সমস্ত বান্দাবান্দি এই পাঁচটা জিনিসের মধ্যে পড়ার পরে যারা আল্লাহকে ভুলবে না, আল্লাহ রসুলকে ভুলবে না, জীবন চলে যাবে আল্লাহ তাআলাকে ছেড়ে দেবে না, এই বান্দাদের জন্য জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ। এক নাম্বার আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, তোমাদেরকে অবশ্যই অবশ্যই পরীক্ষা করা হবে। এখানে একটা কথা বলেনি মুসলমান, এখন প্রশ্ন আসতে পারে, হুজুর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন পরীক্ষা করবেন? এক নাম্বার জবাব, দুনিয়ার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন যত নবী পাঠিয়েছেন কোন নবীকে কিন্তু পরীক্ষা করেন নাই এমনটা নয়। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীকে পরীক্ষা করেছেন, ঈসা নবীকে পরীক্ষা করেছেন, সর্বশেষ আমাদের নবী বিশ্ব নবী মানবতার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষেরা কি মনে করে যে তারা যদি বলে আমান্না, আমরা ঈমান এনেছি, তাদেরকে ছেড়ে দেওয়া হবে, লা ইফতানুন, তাদেরকে পরীক্ষা নেওয়া হবে না। তাহলে দুনিয়ার মানুষগুলো বোকার স্বর্গে বসবাস করছে। এজন্য মুমিন বান্দাকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন পাঁচটি জিনিসের মাধ্যমে। এক নাম্বার যেটা মিনাল খাউফ, আল্লাহ তাআলা আমাদেরকে ভয় দ্বারা পরীক্ষা করবেন। কেমন ভয়?
বলে মুসলমান ইসলাম আনার পরে, ঈমান আনার পরে দুনিয়ার জমিনে বিভিন্ন বিপদ আপদ আসতে পারে, বেঈমান ভয় দেখাবে, নাস্তিক ভয় দেখাবে, জীবন চলে যাওয়ার হুমকি দিবে। কিন্তু যে খাঁটি মুসলমান এই ভয়ের মধ্যে পড়ার পরে আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করবে, সুম্মাস্তাকামু, আল্লাহর উপর অটল থাকবে, রসুলের উপর অটল থাকবে। আমার আল্লাহ তাআলা বলেন তাদের জন্য আছে পুরস্কার, সুবহানাল্লাহ। 2 নাম্বার পরীক্ষা মিনাল খাউফি ওয়াল জু'। 2 নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদের পরীক্ষা করবেন, সেটা হলো ক্ষুধা দ্বারা। মুসলমান আব্বা ভাইয়েরা, দুনিয়ার কাজ করতে গেলে, দুনিয়ার জমিনে নামাজ পড়তে গেলে, রোজা রাখতে গেলে, পর্দা করতে গেলে, ইসলামত জীবনযাপন করতে গেলে আপনার দুনিয়ার কাজের মধ্যে ব্যাঘাত ঘটবে। দোকানদারি যারা করেন, দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার গোলামি করতে গেলে আপনার ব্যবসায় সামান্য পরিমাণ ক্ষতি হতে পারে, যদিও দুনিয়ার চোখে এটা লাগতে পারে। মাগরিবের আজান হয়ে গেল, এশার আজান দিয়ে দিল, এখন যদি আমি দোকান ছেড়ে যাই, দোকান ছাড়িয়া মসজিদের মধ্যে যাই, 5টা কাস্টমার চলে আসবে, এমন ধারণা যদি করেন আপনার ভুল ধারণা। কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাদের রিজিকের মালিক আমাদের আল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের ভিন্ন আয়াতে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রাসূল আপনি বলে দিন, দুনিয়ার মধ্যে আসমানের যত বাসিন্দা আছে, জমিনের যত বাসিন্দা আছে, সমস্ত প্রাণীকে আমি রিজিক দেই আল্লাহ তাআলা, সুবহানাল্লাহ। এজন্য মুসলমান আমরা তো মনে করি আমরা ইনকাম করি, আমরা কাজ করি, এজন্য মনে হয় আমরা খানা খাই, এটা আমাদের ভুল ধারণা। ইতিহাসের কিতাবের মধ্যে দেখলাম কোন এক মসজিদের ইমাম সাহেবকে এলাকার কোন মুরব্বী দাওয়াত দিয়েছেন। এলাকার বৃদ্ধ মা ইমাম সাহেবকে বড় ভালোবাসে, ইমাম সাহেবকে তার ঘরে দাওয়াত দিয়েছে। তো ইমাম সাহেবকে দাওয়াত দেওয়ার পরে যেদিন ইমাম সাহেব দাওয়াত খেতে যাবে, ইমাম সাহেবের ছোট্ট একটা 8 বছরের ছেলেকে নিয়ে সাথে নিয়ে গেল। 8 বছরের ছেলেকে নিয়ে যাওয়ার পরে যখন মহিলার ঘরের মধ্যে চলে গেল, মহিলা পর্দার অন্তরাল থেকে ইমাম সাহেবকে বিভিন্ন গোস্ত, বিভিন্ন তরকারি মহিলা দিতেছে। ইতিমধ্যে ইমাম সাহেবের ছোট্ট ছেলেটা ডাক দিয়ে বলছে, আব্বা যান, আমাদের বাড়িতে এমন একটা কালো পর্দা লাগাবো। ইমাম সাহেব বললেন, সন্তান আমার, আমাদেরকে কেন পর্দা লাগাতে বলছা? ইমাম সাহেবের ছেলে বলে, আমি আর আপনি এখানে বসে আছি, কিন্তু পর্দার অন্তরাল থেকে পর্দা আমাদেরকে খাবার দিচ্ছে, ভালো ভালো গোস্ত দিচ্ছে, ভালো ভালো মুরগির রান দিচ্ছে। তখন ইমাম সাহেব ডাক দিয়ে বললেন, আমার সন্তান, তোমার ভুল ধারণা, যদিও তুমি দেখতেছো কালো পর্দার অন্তর আড়াল থেকে গোস্তের টুকরা আসতেছে, ভালো ভালো খাবার আসতেছে, মূলত এই খাবারগুলো আমাদেরকে পর্দা দিচ্ছে না, দিচ্ছে মূলত মহিলা। কথা বলেন।
এজন্য মুসলমান, যদিও আপনি কৃষক, যদিও আপনি চাকরিজীবী, যদিও আপনি ধান চাষ করেন, গম চাষ করেন, এগুলো যদি দেখে মনে হয় যে আপনার ইনকামের দ্বারা আপনি খেতেছেন, কিন্তু বিষয়টা তেমন না। ওই যে মহিলা পর্দার অন্তর আড়াল থেকে ইমাম সাহেবকে খাবার দিচ্ছিল, ইমাম সাহেবের ছেলে মনে করে পর্দা খাবার দিতেছে, ঠিক তেমনি হবে আজকে দুনিয়ার জমিনে আপনি যত বড় কোটিপতি হন না কেন, যা কিছু হন না কেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পর্দা থেকে খাবার দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পর্দার অন্তর আড়াল থেকে রিজিক দিচ্ছেন। সুবহানাল্লাহ। এজন্য কপাল পোড়া মুসলমান অনেকে মনে করে আমি ইনকাম করি তাই আমি খাবার খাই, এটা ভুল ধারণা। এজন্য মুসলমান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবেন। 2 নাম্বার যেটা ক্ষুধা দ্বারা। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াস সামারাত। আল্লাহ তাআলা 4 নাম্বার যেটা পরীক্ষা করবেন, 3 নাম্বার যেটা সেটা হলো দুনিয়ার জমিনে আমাদের ফসল আদি যেগুলো আছে, একজন কৃষক মানুষ সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত হাড় ভাঙা পরিশ্রম করে, পানের বরজে কাজ করে, বিভিন্ন ফসলের জমিনে কাজ করে, এই ফসলটা আমার আল্লাহ রব্বুল আলামিন মাঝে মাঝে আগুন দিয়ে পোড়ায় দেবে। এমন হয় কি হয় না? মাঝে মাঝে দেখবেন পানের বরজে আগুন লেগে যায়, ফসলের মধ্যে আগুন লেগে যায়। এটা হলো আমার আল্লাহ তাআলার পরীক্ষা। এই 3 নাম্বার পরীক্ষার মধ্যে যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহকে রব বলে স্বীকার করবে, সুম্মাস্তাকামু, এবং আল্লাহর উপর যারা অটল থাকবে, আমার আল্লাহ বলেন তাদের জন্য জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ। এরপরে যেটা আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন আনফুসিহিম, এর তাফসিরে সমস্ত মুফাসসির লিখেছেন বান্দার শরীরের উপরে আল্লাহ তাআলা রোগ দিবেন, রোগ দিয়ে পরীক্ষা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমাদেরকে পরীক্ষা করবেন বিষয়টা এমন নয়। আল্লাহ রাব্বুল আলামিনের একজন দামি নবী আইয়ুব আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব নবীকে দেশের বাদশা বানিয়েছিলেন। তার লক্ষ লক্ষ সম্পত্তি, গোলা ভরা ধান, বা একটু সাউন্ড, অনেক সম্পদের মালিক। এই আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করলেন। আইয়ুব নবীর সমস্ত সম্পত্তি ধ্বংস হয়ে গেল, ফসলগুলো আগুন লেগে গেল এবং তার শরীরে উই পোকা বাসা বাঁধলো। ইতিহাসের কিতাবে লেখে এমন একটা পর্যায়ে চলে গেল আইয়ুব নবীর প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কীট পতঙ্গ বাসা বাঁধে, পোকা বাসা বাঁধে, কোনো কথা বলতে পারে না, নড়াচড়া করতে পারে না। এক পর্যায়ে দেশের মানুষেরা তার সমস্ত স্ত্রী তাকে ছেড়ে চলে গেল। মানুষেরা বলা বলি করতে লাগলো, নিশ্চয় আইয়ুব নবী কোনো গুনাহ করেছে, এজন্য তার এই অবস্থা, নাউজুবিল্লাহ।
আজকে সমাজের মধ্যে আমাদের কোনো হুজুর, কোনো ওলামায়ে কেরাম, হকপন্থী কোনো ওলামায়ে কেরাম যদি বিপদে পড়ে, আমাদের ভিন্ন সুন্নি নামধারী ভাইয়েরা বলে আল্লাহ তাআলা ওই আলেমকে রোগ দিয়েছেন, অসুখ দিয়েছেন, এটা মনে হয় গজব। এটা গজব না। আল্লাহ রব্বুল আলামিন মুমিন মুসলমানকে যদি কোনো রোগ দেন, এটা হলো তার জন্য পরীক্ষা। আর যদি কোনো বেঈমানকে কোনো রোগ দেয়, এটা তার জন্য গজব। এজন্য দেখবেন মুমিন বান্দার অসুখ হলে ওষুধ খাওয়ার পরে ঠিক ভালো হয়ে যায়, কিন্তু যেগুলো গজব, গজবের কোনো ওষুধ নাই। বান্দার রোগ হলে ওষুধ আছে, কিন্তু গজবের কোনো ওষুধ নাই। এজন্য মুসলমান আইয়ুব আলাইহিস সালামের যখন এমন একটা পর্যায়ে চলে গেল, সমস্ত শরীরের মধ্যে উই পোকায় বাসা বাঁধলো, এমন একটা পর্যায় হয়ে গেল আইয়ুব আলাইহিস সালাম সমস্ত শরীরের মধ্যে পোকা, শুধুমাত্র জিহ্বা দ্বারা আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহকে রব বলে স্বীকার করে, আল্লাহ তাআলার প্রশংসা করে, হামদু সানা পাঠ করে। এরপরে হঠাৎ একদিন আইয়ুব আলাইহিস সালামের জিহ্বার মধ্যে পোকা লেগে গেল। তখন তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন, আমি তো দেশের বাদশা ছিলাম, আমার বাদশাহী তুমি নিয়ে নিয়েছো, আলহামদুলিল্লাহ। আমার সমস্ত স্ত্রী চলে গেছে, আলহামদুলিল্লাহ। আমার সন্তানরা মারা গেছে, এতেও আমি বেজার না। আমার সমস্ত শরীরের মধ্যে আমার পোকা লাগছে, এরপরে আমি আপনার উপর বেজার না রব্বুল আলামিন। কিন্তু শুধুমাত্র এই জিহ্বা দ্বারা আমি তোমার জিকির করতাম, আমি তোমাকে স্মরণ করতাম, কিন্তু এক পর্যায়ে আমার জিহ্বার মধ্যে তুমি রোগ দিয়ে দিয়ে পোকা বসতে শুরু করছে। আমি তোমাকে কেমন করে ডাকবো, আমি তোমাকে কেমন করে রব বলে স্বীকার করব? আল্লাহ রব্বুল আলামিন আপনি দয়া করে মায়া করে আমাকে এই রোগ থেকে মুক্তি দিন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামকে রোগ থেকে মুক্তি দিলেন, সুবহানাল্লাহ। এজন্য মুসলমান নবীদের ঘটনা বলার একমাত্র কারণ, আজকে আমাদের সামান্য বিপদ হলে আমরা বলি আল্লাহ কি খালি আমাকেই দেখে আর কাউকে দেখে না। অথচ আল্লাহ রব্বুল আলামিন আয়াতের শেষের অংশের মধ্যে বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যারা মুসিবতে পড়ার পরে, বিপদে পড়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলবে না, আল্লাহর প্রতি ধারণা খারাপ করবে না, তাদের জন্য ফাবাশশিরহুম, জান্নাতের সুসংবাদ রয়েছে, সুবহানাল্লাহ।
কিছু বলবেন নাকি? তোমাকে কিছু বলবেন? এত গরম করে ভাই, মাথা গেল আজকে।
এজন্য মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পরীক্ষা করবেন। যদি কোনো মুসলমান মনে করে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র আমাকেই দেখে, আমাকেই বিপদ আপদ দেয়, এই ধারণা করলে তার জন্য কিয়ামতের মাঠে ভয়ঙ্কর আযাব রয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন, আমি যা আয়াত পড়লাম, এক নাম্বার কথা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমান আনতে হবে। দুই নাম্বার আল্লাহকে ভয় করতে হবে। এখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে কেমন করে ভয় করব? বলে দুনিয়ার জমিনে কোনো চোর পুলিশের সামনে অপরাধ করে না, তার কারণ চোর পুলিশকে ভয় পায়। দুনিয়ার জমিনে সন্তান পিতামাতার সামনে কোনো অন্যায় করে না বেতের বাড়ির ভয়ের কারণে। ঠিক তেমনি হবে যে আল্লাহর বান্দাবান্দি আমার আল্লাহ তাআলাকে ভয় করবে, আল্লাহ তাআলাকে যারা বিশ্বাস করবে, আল্লাহকে যারা রব বলে স্বীকার করবে, আল্লাহ তাআলার সামনে এই বান্দা কোনোদিনও ঘুষ খেতে পারে না, এই বান্দা কোনোদিন অপরাধ করতে পারে না। কিন্তু আজকে সমাজের মধ্যে অনেক ইমানদার আছে, নিজেকে মুসলমান দাবি করার পরেও সুদ খায়, ঘুষ খায়। সুদের এমন গুনাহ, সুদের এমন শাস্তি, আল্লাহ রসুল বলেন সুদের 70টা গুনাহ রয়েছে। এক নাম সর্বোচ্চ গুনাহ হলো আল্লাহর সাথে এবং রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করা। এখন যে মুসলমান নিজেকে মুসলমান দাবি করার পরেও সুদের মতো গুনাহ, জঘন্য গুনাহ করে, আবার মুসলমান দাবি করে, এটা বাটপারি ছাড়া কিছুই না। নিম্ন যে গুনাহটা, 70টা গুনাহ আছে সুদের, নিম্ন যে গুনাহ সেটা হলো নিজের আপন মায়ের সাথে 36 বার জিনা করার গুনাহ, নাউজুবিল্লাহ। ভালো করে শোনেন মুসলমান, আজকে যারা সুদ খান তারা তো কোনো কিছুই মনে করেন না। এক নাম্বার কথা, দুনিয়ার জমিনে যত খারাপ সন্তান হোক, যত বড় নিকৃষ্ট মানুষ হোক, নিজের মায়ের সাথে জেনা করা তো দূরে থাক, এই কল্পনা আসাও ভয়ঙ্কর ব্যাপার, ঠিক না? কিন্তু মুসলমান, এই যে মায়ের সাথে গুনাহ করার, জেনা করার যে গুনাহটা, যারা আমরা সুদ খাই তারা কিন্তু ঠিকই আমল নামায় লিখতেছে, কথা বলেন, তুমি কেমন সন্তান, তুমি কেমন বাবার সন্তান, সুদ খাওয়ার দ্বারা নিজের আপন মায়ের সাথে জিনা করার গুনাহ তুমি নিতেছো। তোমার মতো কুলাঙ্গার, তোমার মতো বেয়াদব আর বেঈমান সন্তান এই বাংলার জমিনে কি হতে পারে না। এজন্য মুসলমান, কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন, আল্লাহ তাআলা ডেকে বিচার করবেন। দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহ তাআলা তিন ভাগে বিচার করবেন। এক নাম্বার ভাগ, দুনিয়ার মানুষকে একদল যারা মানুষ রয়েছে এদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জাহান্নামে দিবেন।
এই দলটা হলো যারা আল্লাহ তাআলাকে দুনিয়াতে রব বলে স্বীকার করে না, যারা আল্লাহকে জীবনে মানে নাই। এই একদল মানুষ বিনা হিসাবে জাহান্নামে যাবে। আর এক দল মানুষ আছে যারা বিনা হিসাবে জান্নাতে যাবে। এই দলের মধ্যে দুইটা গুণ থাকা লাগবে, তাদেরকে বলা হয় কোরআনের ভাষায় আউলিয়া। বহু বচনে আউলিয়া, এক বচনে ওলি। আল্লাহ তাআলা বলেন আল্লাহর যে ওলি হবে তার দুইটা গুণ থাকা হবে। আল্লাযীনা আমানু, এক নাম্বার যিনি আল্লাহর ওলি হবে তার খাঁটি একটা ঈমান থাকা লাগবে। দুই নাম্বার গুণটা আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, দুই নাম্বার যে গুণ হবে আল্লাহর ওলি যিনি হবে তিনি আল্লাহকে সর্বত্র ভয় করবেন। এখন তো বর্তমান সময়ে নবীর দরজা বন্ধ, কিন্তু দুনিয়ার কোন মানুষ, আমার এলাকার আব্বা ভাইয়েরা, এলাকার মা বোনেরা, যদি আমার আপনার মধ্যে এই দুইটা গুণ অর্জন থাকে, এক নাম্বার আল্লাহর প্রতি খাঁটি ঈমান, অর্থাৎ শিরিক করবে না। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিন্ন আয়াতের মধ্যে বলেন, লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে বান্দা, তোমরা আমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না। কারণ মুসলমান দুনিয়ার জমিনে আপনি যত বড় গুনাহগার হন না কেন, কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে আমার রসুলের সুপারিশের দ্বারা অথবা আল্লাহর দয়ার দ্বারা আপনি মাপ পেয়ে একদিন একদিন জান্নাতে ঠিকই যেতে পারবেন। কিন্তু যার আমল নামায় শিরিকের গুনাহ থাকবে সে কঠিন কালে মাপ পাবে না। আল্লাহ ভিন্ন আয়াতের মধ্যে বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, দুনিয়ার কোন মুসলমান বান্দা বান্দি কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে ইয়ারজু লিকা রাব্বিহি, আমি আল্লাহ তাআলার সাথে যদি সাক্ষাৎ করতে চাই, আমি আল্লাহ তাআলাকে দেখতে চাই, সে যেন দুইটা কাজ করে। এক নাম্বার লা তুশরিক বিল্লাহ, এক নাম্বার শিরিক করা যাবে না। দুই নাম্বার।